তাহলে ভাই, এটা কি লাগাইতেছেন ভাই?
এটার মধ্যে আমের সায়ন লাগিয়ে দিতেছি ভাই।
ভাই, এত মোটা গাছ যে কাটতে ফালাইলা, আমার তো কষ্ট লাগলো ভাই, আপনার কি কষ্ট লাগে নাই?
কষ্ট লাগবে না ভাই, যখন যেটা প্রয়োজন তখন সেটাই করতে হবে।
ভাই, এত বড় গাছ তো আমরা অনেক অনেক সাধনা লাগে এত বড় গাছ আমরা তৈরি করতে।
ধরেন। ধরেন একটু।
এ তো অনেক বছর লাগছে ভাই।
অনেক বছর লাগছে, লাগার পরে যদি আপনি কাঙ্ক্ষিত ফল না পান, তাহলে কি বুদ্ধি? বুদ্ধি হচ্ছে এটার জাত পরিবর্তন করে দেওয়া।
বাস্তবে কইছেন।
যেমন রোগী অসুস্থ হয়ে গেলে যদি অপারেশনের প্রয়োজন হয়, ডাক্তার কি করে? অবশ্যই অপারেশন করে দেয়। সানি ভাইও ঠিক সেই কাজটাই করতেছেন। জাতটা ভালো নেই বিধায় অপারেশন করে জাতটা পরিবর্তন করে দিচ্ছেন।
এটাকে আমি দিচ্ছি এখন ধরো মিষ্টির সেরা মিষ্টি আমরুপালি।
হ্যাঁ।
এই আমরুপালি দিয়ে গাছটাকে কনভার্ট করে দিলাম।
আমিও আশা করব আপনারা এইরকম ভিডিওটা দেখে আপনাদের বাড়ির আঙ্গিনায় যাদের কাঙ্ক্ষিত গাছের মধ্যে এইরকম মনের চাহিদা মতো ফল আসে না, তারাও এরকম হার্ড প্রুনিং করে এইরকম গ্রাফটিংয়ের মাধ্যমে আপনারাও আপনাদের চাহিদা পূরণ করতে পারেন।